অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে Hafez Hossain Ahmed ভাই।
আমার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর গোকর্ণ। উদ্যোক্তা হওয়া খুব স্বপ্ন ছিল, উদ্যোক্তার স্বপ্ন থেকেই এই গরুর ফার্ম শুরু করা। তা আমার একটা গরুর ফার্ম আছে, আর একটা মাছের ফিশারি আছে, ওইখানে হাঁস আছে, মুরগি আছে, আর একটা সবজির বড় একটা বাগান আছে। তো তিনটা বিজনেস আমার আছে, তবে এই এলাকায়। তো এই গরু আমার এখানে প্রায় দুইশো গরু আছে এই খামারে। আমি আবার ওই পাশে একটা খামার রেডি করছি ওই দিকে। আমার চিন্তা ভাবনা হলো যে তিন চারশো পাঁচশো গরু লালন পালন করা। তো আমার দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যে আমি কিছু একটা করব, মানে আমি একটা উদ্যোক্তা হব। তো উদ্যোক্তার মধ্যে আমি চিন্তা করলাম কি করা যায়। তা আমার চিন্তা হলো যে রসুলুল্লাহর হাদিসে আছে যে তোমাদের অর্থ সম্পদটা বিনিয়োগ করো স্বর্ণর উপরে অথবা জমির উপরে অথবা গবাদি পশুর উপরে। তো এই হাদিসটার দিকে লক্ষ্য করে আমার ইচ্ছা হলো যে আমি গরু পালন লালন পালন করব। তো গরু লালন পালন করার জন্য উপযোগী একটা পরিবেশ দরকার। তো আলহামদুলিল্লাহ আমি বিভিন্ন দেশে ঘুরছি, বিভিন্ন দেশে ঘোরার মাধ্যমে আমি দেখছি যে মালয়েশিয়াটা একেবারেই গরু লালন পালন করার উপযোগী একটা পরিবেশ। যেমন ধরেন এটা এক ঋতুর দেশ, এখানে এখন রৌদ্র এখন বৃষ্টি আছে। তো আর এই জায়গাতে গরুর খাবারের কোনো অভাব নাই, উন্মুক্ত পরিবেশ আছে এবং গরুর জন্য উপযোগী খাবার আছে। একেবারে গ্রাম্য পরিবেশে গরুগুলা লালন পালন করার সুযোগ আছে এবং মানসম্পন্নভাবে গরু উৎপাদন করার সুযোগ আছে, যেগুলা বিভিন্ন খাবার খাওয়াইলে, যেগুলা খাওয়াইলে গরুর উৎপাদন ভালো হয় এবং স্বাস্থ্য ভালো হয়। আর ভালো গরু খাইলেই আমরা তো আমাদেরও নিজেদের স্বাস্থ্য ভালো থাকবে।
অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে Hafez Hossain Ahmed ভাই। এখানে মালয়েশিয়াতে যে দেখতেছেন গরুর খামার, তারপরে হচ্ছে মাছের ফিশারি, তারপরে সবজি বাগান। দেখেন আমরা কিন্তু অনেকে দেখবেন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কনস্ট্রাকশন ভিসাতে, তারপর হচ্ছে ক্লিনার ভিসায় এবং নানান ফ্যাক্টরি কাজও আসি। কয়জন ব্যক্তি দেখবেন যে মালয়েশিয়ার মাটিতে এই ধরনের প্রতিষ্ঠান গড়ে তোলে, কিন্তু সফল ব্যবসায়িক খুব কমই হয়। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই, দেখেন আপনারাও চাইলে কিন্তু মালয়েশিয়ার মাটিতেও ইনভেস্ট করে এই অভিজ্ঞতাটা বাংলাদেশের মাটিতেও কাজে লাগাতে পারেন। তো আসলে আমি ওনাকে যতবার দেখি ততবারই অনেক কিছুই শিকার আছে। আমি ওনার কাছ থেকে সবসময় শিকার চেষ্টা করি এবং যারা ওনার আন্ডারে অনেক বাংলাদেশি ভাইরা আছে, যারা আছে অনেক ভালো আছে এবং আমার দেখা ওনার এখানে যতগুলি মানুষ রয়েছেন সবাই কিন্তু বাংলাদেশি। তো আমি আসলেই ধন্যবাদ জানাচ্ছি Hafez Hossain Ahmed ভাইকে এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য এবং ওনার এখানে কর্মসংস্থান করে দেওয়ার জন্য বাংলাদেশি ভাইদেরকে।